বাংলাদেশ হারলো, বাংলাদেশ হৃদয় ভাঙলো। এই ম্যাচও হারা যায়, এইভাবে করে হারা যায়। ফার্স্ট হাফের ঠিক শেষ মিনিটে আমরা গোল খাইলাম, ম্যাচটা হইলো সমতা। শেষ হাফে যখন ম্যাচটা সমতা, একদম শেষ মিনিটে বাঁশিটা বাজবে, কয়েক সেকেন্ড বাকি, গোল খেয়ে বসে আছি। 7 গোলের ম্যাচে বাংলাদেশ হারলো 4-3 গোলে। এটা কি মানবিক? এটাও নাকি খেলা? বাংলাদেশ ফুটবল 100 বছরই পরিবর্তন হবে না। এই সিন্ডিকেটের কি বলবো, মুখে অনেক কথা বলতে মন চায়, কিন্তু কিছুই বলতে পারি না। হাবিয়ার কাবরেরাকে আমরা অনেকেই দোষারোপ করতেছি, অ্যাট the same time আসলে তার কিছুই করার নাই। মুখে আসলে ঠুসি দিয়া সামনে খাবার রাইখা যেমন গরু খাইতে পারে না, সেমভাবে সামনে অনেক প্লেয়ার আছে, হাবিয়ার কাবরেরা কিছু করার নাই। কারণ সিন্ডিকেটের ক্লাবগুলো চলতেছে, সিন্ডিকেটের ক্লাবের প্লেয়ারদেরকে নিতে হবে, খেলাইতে হবে। হাবিয়ার কাবরেরার কিচ্ছু করার নাই, আপনি যাই বলেন তার কিচ্ছু করার নাই। আপনি যতই তাকে গালাগাল দিই না কেন তার কিচ্ছু করার নাই। সে পুরো ননির পুতুল হয়ে গেছে। করলেও দোষ, না করলেও দোষ। করলে আমাদের কাছে ভালো, ক্লাবের সিন্ডিকেটের কাছে দোষ। যদি সেখানে তাদের কথা শুনে তাহলে আমাদের কাছে দোষী। সে কোথায় যাবে? বাদ দেন, এগুলো বাদ দেন। Come to the point. Bangladesh এই ম্যাচটা তো আসলে দারুণ খেলছিল প্রথম হাফে। হামজার একটা অসাধারণ ফ্রি কিকে গোল, চমৎকার বিল্ড আপ, চমৎকার pressing, Bangladesh movement, midfield control, সব কিছু দারুণ ছিল। কিন্তু ফার্স্ট হাফের শেষ সময় একটা গোল খেয়ে গেলাম, মনে করছি যাক এটা ব্যাড লাক ছিল, আমাদের ব্যাড লাক ছিল, আমরা গোলটা খেয়ে গেলাম। সেকেন্ড হাফ থেকে শুরু হয়েছে একের পর এক ভুল, ডিফেন্স ইরোর, গোলকিপার মিতুল মার্মা একদম joker of the year, defence line আপটা একদম পুরো কি বলে এটা রে, একদম তছনছ। সেখান থেকে হামজা, সমিত সোমরা কি করবে? তবে এই ম্যাচ শেষে একটা জিনিস বলতে হয় যে লেফট উইংয়ে জায়ান আহমেদ, what a Zayan, কি জায়ান, কি জয়েনিং, আজকে কি খেললো। লেফট উইং থেকে একের পর এক অ্যাটাক, একের পর অ্যাটাক, একদম সলিড পিওর ট্যালেন্ট। সে যে ডেবু করছে আজকে, আমি আসলে বিশ্বাসই করতে পারতেছি না, কেউ বিশ্বাস করবেন না। লেফট উইং থেকে বাংলাদেশের এমন অ্যাটাক, এমন ক্রস, এমন বল সাপ্লাই আপনি কবে দেখছেন? কোনোদিন দেখেন নাই। রাইট উইং পুরো লেভেলে একদম পুরো ফাঁকা, লেফট উইং থেকে জায়ান আহমেদ যখনই নামছে একের পর এক ক্রস। এবং লাস্টে যখন আমরা 3-2 গোলে পিছাই আসি, ঠিক তখন জায়ান আহমেদ যে কি বলবো ভাই, আমাদেরকে কর্নারটা গিফট করলো, সেখান থেকেই তো শেষ সমিত সোম গোল দিল।
ভাই অসাধারণ খেলছে। সমিত সোম, জায়ান আহমেদ, তারপর হচ্ছে হামজা চৌধুরী, তারা মনে করতে পারে ভাই কোন দেশে আসলাম, কোন গাধাদের সাথে খেলতে আসলাম, আসলে এরা কি খেলোয়াড় নাকি গাধা, কাদের সাথে খেলতে আসলাম, কোথায় টাকা ঢেলতেছি, কত দূর থেকে আসছে। সামিত সোম 24 ঘন্টা জার্নি করে আসছে বিমানে, হামজা চৌধুরী লন্ডন থেকে আসছে, জায়ান আহমেদ আমেরিকা থেকে আসছে। এই প্রতিদান, এই ফুটবলার, কিছু করার নাই। মিতুল মার্মা একদম rock solid joker, rock solid joker. না কি বলবো, এমনও হারা যায় ম্যাচ। উদযাপনটা আসলে ডোরা দিয়েই শেষ হতো, কিন্তু সেটা হলো না। বাংলাদেশ ফুটবল হেরে গেল। এভাবে হারা যায়, এভাবে কষ্ট লুকাই। হামজা চৌধুরীর ম্যাচ শেষে চোখের কান্নাটা খুবই মলিন ছিল, খুবই করুণ, খুবই খারাপ লাগছে। যাই হোক, দিন শেষে আমরা হেরে গেছি, এটাই। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।